7:30 বেজেই গেল। তো আজকে সকাল থেকে ভিডিওটা শুরু করলাম। বাইরে অত্যাধিক গরম, এখন তো এই কয়েকদিন বেশ গরম লাগছে। তো কালকে সন্ধ্যাবেলা গরমটা ছিল, বৃষ্টি হলো বলে গরমটা একটু কম মনে হলো, সারা রাত একটু ঠান্ডা ঠান্ডা ছিল। পরের দিন সকাল থেকে আবার সে একই রকম গরম শুরু হয়ে গেছে। এরপরে এই যে বিছানাপত্রগুলো গুছাবো, দুটো বিছানা দেখতে পাচ্ছেন কি অবস্থা হয়ে রয়েছে দুটোতেই। বাইরের এই কড়া রোদের মধ্যে এখন যেতে হবে কম্পিউটার।
কাল 9টা তো বেজেই গেল। এক দফা মাটির ঘরের কাজ সেরে এসে আবার এই যে পাকা বাড়িতে নতুন বাড়িতে সব ভেটাচ্ছি।
এই ঘরে এই রুমের তো ফ্রেমগুলো বসানো বাকি ছিল, কিন্তু এই রুমেরও ফ্রেমগুলো সব বসানো হয়ে গেছে ওপর নিচ করে। আর এই রান্নাঘরেরও দুটো জানলার ফ্রেম বসে গেছে। বই মোলাট করছিলাম, তো বই মোলাট করতে করতে ফ্লিপকার্ট থেকে ফোন এলো, আর একটা পার্সেল ছিল আমাদের গণদীপ বাবুর, এখনও অনেকগুলো অর্ডার করা আছে। তো
ও সে এক সিঙ্গেল টেনেছে একটা।
খোলো আস্তে আস্তে।
আর নাই তো।
একটা শুধু সিঙ্গেল গেঞ্জি ছিল, সাইজে হয়েছে। মুড়ি খাবার তরকারি করে দিয়ে পাঁচফোড়ন দিয়ে আর একটা লঙ্কা দিয়ে বেশ একটু ঝাল ঝাল করে করব। তো লঙ্কা খুব একটা এখনো দিইনি, গজু খাবে তো তার জন্য একটু তুলে তারপরে আবার ঝাল দেবো। এমনি একটু একটু ঝাল খায়, আবার একটু ঠান্ডা লেগেছে বলে এখন তো আর ঝাল খেতেই চাইছে নি।
করলি
এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? ক্যারাটে? ক্যারাটে হচ্ছে। বই পড়াশোনা হয়ে গেছে তো, তারপরে এরপরে কি করতে হবে? তারপরে কি করতে হবে?
আচ্ছা, কবিতা বলবো, এইটা বলবো, আমরা দুটি ভাই।
দেখ বল। আচ্ছা বলো।
এই তো চারটি চপ এনেছি, নিরামিষ চপ। হ্যাঁ, আমরা সবাই মিলেই এই চপ নিরামিষ।
আমি তো তরকারি করলাম, আর ওইদিকে জেঠু চপ এনেছে, ভালোই হলো, দুটো একসাথে মিশিয়ে কম কম করে খাওয়া হবে।
আমি ঘরে বুঝবো,
আমি এটা আমার, এটা হলো আমার ঘর। আমি
একটা ঘর বানিয়েছি, তো আমি কবিতা শোনাবো। বাবাও নাকি ছোট্ট ছিলেন, মা ছিলেন একলত্তি। সামনে দেবী বলে এসব মিথ্যে নয় সত্যি। আর শুনলেন আমার সমান দুয়ার মা কাঠের খোলায় মা দিতেন আমার।
একটা কবিতা বলবে তার জন্য কত কি, ফোনের দিকে না তাকিয়ে নিজের মতো করে 10 বার ভাবছে একটা কবিতা বলার জন্য। আর ওখানে হাত দিস না।
না।
আমার জামা কাপড়।
200 গ্রামের মতো পনির নিয়েছি। আর এইদিকে তো পনিরের মশলা বাটাবাটি চলছে। পনিরটা এখন আমি পিস পিস করে কেটে নেব।
থাক থাক।
না, আগে বাইরে বার করো।
আরে কতগুলা দেখ রে।
ও বাবা, কপালটা দিয়ে দিবে না আস্তে আস্তে।
দাঁড়া, কোথায় যাবে এখন?
আমাদের আরেকটা আসছে, আরেকটা আসছে।
ওদেরকে তাড়াও না,
ওদিকে তাড়ানো যায়, তাড়ালে তো রুখে আসবে।
হ্যাঁ, কিছু করবে না, দেখো
আয় আয়।
আমি নিচে যাব। ওদেরকে দেখে তো আমার মানে গলা থেকে স্বর বেরাচ্ছে নি।
পালিয়ে যা।
জানি আমি। লাল লাল করে পনিরগুলো ভাজা হয়ে গেছে। আর এদিকে গরম জল বসিয়ে দিয়েছি। এরপরে পনিরগুলোতে দিয়ে দেবো হাফ শুয়া গরম জল। জল গরম হালকা হয়ে গেছে। আর পনিরগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি। গরম জলের মধ্যে ভাজা পনিরগুলো দিয়ে দিলে পনিরগুলো খুব সুন্দর সফট হয়ে যায়। ভাজার পর যে একটা শক্ত হয়ে যায় সেটা আবার নরম হয়ে যায়। কড়াইয়ে একটু তেল দিয়ে ফোড়ন দিয়ে দিচ্ছি। হঠাৎ করে দেখি একটা বড় বিড়াল এসে আমার একটা পনির চুরি করে নিয়ে চলে যাচ্ছে।
বড় কোনো বেড়াল নয়, মেজি বেড়াল, মেজি বেড়াল।
হ্যাঁ, পনিরগুলো ভিজতে দিয়েছি আর নিয়ে চলে যাচ্ছে। নুনটা ঠিক আছে?
বেশ সুন্দর হয়েছে।
আর ঠাকুমা তো এদিকে আমাকে মশলাটা বেটে দিল, আদা, দুটো লঙ্কা আর জিরে, এটাই মশলা, আর কিছু মশলা নেই। এরপরে হলুদ গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দেবো। মশলায় তো জল লাগবে, তো আমি এক্সট্রা আর অন্য কোনো জল দেবো না। এই যে গরম জলটা পনির ভেজানো আছে, তো এই জলটাই আমি মশলা একটু একটু করে দেবো। এরপরে পনির কিন্তু ভাজার পর খুবই শক্ত হয়ে যায়, কড়া ভাজা হয়ে গেলে। আর এই দেখুন জলে ভিজিয়ে রেখেছিলাম বলে কতটা সফট হয়েছে দেখেই বুঝতে পারছেন।
কেউ সাহস তো দেখাতে পারলো নি, লাস্টে তুমি সাহস দেখালে।
দেখি বাঁশটা নিয়ে গেলাম বল
না, ওটা কিন্তু ভিডিও তো তখন করা হয়নি ভয়ে, কিন্তু কি অবস্থা বলো তো, তিনটে বড় বড় হনুমান বাড়িতে ঢুকে গেছিল।
না, তোর বাবাকে বলছি পাঁচিলের উপর দিয়ে হয়ে পাঁচিলের ভিতর হয়ে সেই সিঁড়িটা দিয়ে উঠে আর দাঁড়িয়ে ঢুকে বাঁশটা দেখালে ছুটে বেরিয়ে চলে আসবে। তো বাবা বলছে না, বাঁশ দেখালে ওরা ভিতর দিকে আরো ঢুকে যাবে। দিয়ে আমি কি করলাম, বড় একটা লগালি নিয়ে ছুটে যেই এমনি করে ঘা দিতে ছুঁড় মেরেছে হনুমান একবারে সোজা আটচালার দিকে।
ভয়টা ছিল, আমি উপরে ছিলাম ওই জন্য বেশি ভয় লাগছিল।
বেশি ভয় লাগছে। অনু ছিল, তারপরে শাশুড়ি বুড়া মানুষ সেও ছিল, তো জেঠু ছিল, ভাই ছিল, তো ওদিকেও ভয় পেয়ে গেছে, ভাইকে আর তো জেঠুকে।
তিনটে, আবার একটা নয়, একটা নয়, তিনটা,
তিনটে একবার এমন মেন মেন জায়গায় বসেছে যে তাদিকে সরিয়ে মানে পাশ দিয়ে যাবো তাও যাওয়া যাবে না, সেই পিছন দিকে যে সিঁড়িয়ে উঠতে হলো।
পুরো একবার গেটে।
দিয়ে বাঁশ ডোগালি যেই এমন করে তুলে দেখাচ্ছে ছুঁড় মেরেছে একবারে, তাদিকেও ভয় পেয়ে গেছে।
মাংস তো আজকে অনেকক্ষণ নিয়ে চলে এসছে, অনেক সকাল গজুর বাবা এনেছিল, হতে হতেই দেরি হয়ে গেছে। তারপর এমনিতেই পোলট্রি মুরগি আরও দেরি হচ্ছে হতে। আর পোলট্রি মুরগি মানে 3 ঘন্টা ধরে সিদ্ধ করলেও সেদ্ধ আর হবে নি ভালো। আবার ওই ধারে শামুক হবে এখনো। এখন কটা বাজছে? 2:30 বাজছে।
বিকেলবেলা কোথাও আর মন টিকলো নি, তাই একটু ছাদে এলাম, কেননা প্রচণ্ড গরম করছে। আজকে সকাল থেকে সেরকম গরমটা না থাকলেও বিকেল থেকে যেন অত্যাধিক গরমটা রেখেছে। এই যে দেখতে পাচ্ছেন এতগুলো সিঁড়ি ভেঙে আসতেই অসুবিধা। ছটা তো বাজতেই গেল, তাও এখনো মানে যেন সূর্যের তাপ কমছে নি, এত সূর্যের তাপ। ছাদে এসেছি তারও কোনো স্বস্তির উপায় নেই, ছাদে এসে স্বস্তির উপায় নেই, কেননা পা দিয়ে আছি তো ছাদে ঠান্ডা প্রচণ্ড গরম, আর ছাদে একটু খালি পায়ে হাঁটাহাঁটি করতে বেশি ভালো লাগে, কিন্তু যা গরম করছে। আর এদিকে মাঠে তো কিছু কিছু তিল কাটা চলছে, একটা দুটো জমিতে, ওই দিকে দূরে দূরে জমিগুলো, সামনের জমিগুলো এখনো কাটা হয়নি, দূরের ওই দিকে জমিগুলোতে কাটা হচ্ছে। আর মাঝে সাঝে একবার করে কিন্তু মেঘের গর্জন শুনতে পাচ্ছি, আশা করছি হয়তো একটু পরে ঝড় বৃষ্টি হলেও হতে পারে, কারণ ওইদিকের মেঘটা একটু বেশ ধরা ধরা দেখাচ্ছে। গণদীপ বাবুর যে জামাটা অনলাইনে এসেছে, তো সন্ধ্যাবেলা যে তাকে সেই জামাটা পরিয়েছিলাম, আর এই দেখুন পরে কিন্তু বসে ছবি তুলেছে। আসলে একটু একটু করে বসার চেষ্টা করছি নিজে, আর একটু বসিয়ে দিলে কিন্তু অনেকক্ষণ বসে রয়েছে, তো সেইভাবেই কয়েকটা ছবি তুললাম। আজকে ভিডিওটা এখানেই, কাল আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো। Thanks for.